আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। তো আপনারা সকলে অবগত আছেন যে এতদিন আমাদের দোকানে শীতের সোয়েটারগুলো বিক্রি করা হতো। এখন যেহেতু শীতের তীব্রতা কম, তাই শার্টের কাস্টমারের কিছু চাপ আছে, যার কারণে আমরা শীতের মাল দোকান থেকে বের করে এই যে বাইরে সাজিয়ে দিয়েছি। এগুলো এখানে থাকবে, তারপর আমাদের গোডাউনেও থাকবে। যাদের শীতের মাল প্রয়োজন তারা শীতের মালও এখন আমাদের এখানে পাবেন। যাদের শার্টের প্রয়োজন আমরা কিন্তু এখান দিয়ে শার্ট সাজিয়ে দিব। অনেকেই শার্ট চাচ্ছিলেন যে ভাই শার্ট কবে আসবে, শার্ট কবে আসবে, শীত তো চলে যাচ্ছে। তো আমরা এক সাইড এখন শীতের মাল রাখতেছি, আর আমাদের এই সাইডটাতে কিন্তু আমরা যেভাবে শার্ট সাজিয়ে থাকি, সারা বছর শার্ট বিক্রি করি যেভাবে, ওভাবে কিন্তু আমাদের এখানে শার্টগুলো থাকবে। তো আপনারা যারা শার্ট চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে আমাদের দোকানে চলে আসতে পারেন, অথবা যদি যারা কুরিয়ার মাধ্যমে নেন তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ারও নিতে পারবেন। আর আমাদের কাছে শীতের মালও কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে, যদি কারো শীতের মাল প্রয়োজন হয় সে কিন্তু শীতের মালও নিতে পারবেন। যারা সারা বছর আমাদের কাছ থেকে শার্ট নিয়ে থাকেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি, আমাদের এখানে খুবই সীমিত রেটের মধ্যে শার্ট পাওয়া যায়, মাত্র 60 টাকা থেকে শুরু। জিরো সাইজ যে শার্টগুলো, ওইগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 60 টাকায় শুধু পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে বিভিন্ন ভিডিও আছে, তারপরে সামনেও ভিডিও আসবে। আপনারা কিন্তু অবশ্যই আমাদের এখানে শুধু 60 টাকা থেকে শার্ট নিয়ে বিভিন্ন 60 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের শার্ট কিন্তু আছে। তো যারা জানেন না তারা কিন্তু জানতে হলে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকা, 110 টাকা, 120 টাকা, 130 টাকা, ফতুয়া পাওয়া যায় 100 টাকা, 120 টাকা। যারা কম রেট, কম টাকার মাল কিনে ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের এই মালগুলো সংগ্রহ করতে পারেন। বিস্তারিত ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে। শীতের মধ্যে আমাদের শার্টের কালেকশন কিন্তু ভরপুর প্রোডাকশন হয়েছে। তো যাদের শার্ট প্রয়োজন তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। শীতের মধ্যেও আমরা প্রোডাকশন বন্ধ রাখিনি, যেহেতু শীতের এই সামনে ঈদের সিজন চলে আসতেছে, তাই আমাদের এখানে নিত্য নতুন কম রেটে অনেক ধরনের শার্ট কিন্তু তৈরি হয়েছে, ঠিক আছে? তো যাদের শার্ট প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করবেন। আর আমরা শার্ট আজকেই সাজিয়ে দিচ্ছি, যাদের প্রয়োজন তারা কিন্তু দোকানে এসে শার্ট কালেকশনগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।